চার ছিনতাইকারীকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ইসলামপুর শহর জুড়ে বেশ কয়েকটি ছিনতাইয়ের ঘটনা সামনে আসে। সেই ঘটনার তদন্তে নেমে বৃহস্পতিবার চার ছিনতাইকারীকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্তদের কাছ থেকে কিছু ছিনতাই হওয়া মোবাইল ও অন্যান্য জিনিসপত্র উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তরা ইসলামপুর থানা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। শুক্রবার অভিযুক্তদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনাদের গাড়ি? আমাদের তো গাড়ি।